ধরেন অনেকেই যে বলে যে ভাই আমি ঘোড়া কিনবো কিন্তু নিয়ে আসবো কিভাবে, এটা কি এখান থেকে
গাড়ি গাড়ি যদি পাঠাই দিয়ে না?
গাড়িতে পাঠিয়ে দিতে দেবো?
এই যে আপা,
আচ্ছা, আপনি কি চাইলে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পাঠাম।
আচ্ছা, বাচ্চার দাম কত চাইছেন আর মায়ের দাম কত চাইছেন?
ছশো হাজার ন হাজার।
টাটু ঘোড়া না মাদি ঘোড়া?
টাটু টাটু।
আপনার কি বাড়িতে খামার আছে?
আছে আছে।
খামার আছে। চাইলে গাজীপুর থেকে কেউ দেখা করে আপনার সাথে নিতে পারবো তো?
হ্যাঁ পারবো।
আপনার আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আপনাদের দেখাবো তুলসীর বাজারের ঘোড়াহাট। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুলসীর বাজারের ঘোড়াহাট। আর আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারেই তুলসীর বাজার থেকে ঘোড়ার আপডেট প্রাইস জানাই। আর আপনারা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন তুলসীর বাজারে। আর বর্তমানে তুলসীর বাজারে ঘোড়ার দাম একটু বেশি, বাবা যারা জানেন যে বাচ্চা ঘোড়া তিন হাজার চার হাজার টাকা পাওয়া যায়, এগুলোর দাম এখন বর্তমানে চার হাজার থেকে ছয় আট দশ হাজার এরকম হয়ে গেছে। অবশ্যই আপডেট প্রাইস জানার পরে তুলসীর বাজারে আসবেন।
আর আমি তুলসীপুর বাজারের আশেপাশে থাকি, চাইলে আমার সাথেও যোগাযোগ করে আসতে পারেন তুলসীপুর বাজারে।
আসসালামু আলাইকুম ভাই, কই থেকে গেছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। বকশীগঞ্জ।
বকশীগঞ্জ, জামালপুর জেলায়।
জামালপুর।
আচ্ছা, এটা বাচ্চা ঘোড়া নিয়েছেন একটা?
বাচ্চা, দুটোটাই বাচ্চা।
দুটোটাই বাচ্চা। এটা কি চাইলে কেউ নিয়ে দৌড়ে ঘোড়া বানাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, এলে এলে দৌড় রবো।
এটা দৌড়ে রবো।
হ্যাঁ।
এটা কি টাটু ঘোড়া নাকি মাগি?
মাগি মাগি।
মাগি ঘোড়া, মানে মাদি ঘোড়া।
হ্যাঁ, হ্যাঁ মাদি।
ও, এটা দাম কিরকম চাইতেছেন?
এটা বারো আর এটা পঁচিশ হাজার।
বারো হাজার আর ওটা পঁচিশ হাজার।
হ্যাঁ।
দাম দাম অপশন তো আছে অবশ্যই।
হ্যাঁ।
কেউ যদি চাই, ধরেন ইউটিউব থেকে দেখলো এটা, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
এটা আমার এই আপনার নাম্বার নিয়ে আনাবো।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
মুখস্থ আছে?
মুখস্থ নাই।
আচ্ছা দেন, আমি বলে নাম্বার দিয়ে দিই। আর ধরেন অনেকেই যে বলে যে ভাই আমি ঘোড়া কিনবো কিন্তু নিয়ে আসবো কিভাবে, এটা কি এখান থেকে
গাড়ি গাড়ি যদি পাঠাই দিয়ে না?
গাড়িতে পাঠিয়ে দিতে দেবো?
এই যে আপা,
আচ্ছা, আপনি কি চাইলে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পাঠাম।
আপনি কেউ যদি বিকাশে টাকা দিয়ে দেন পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ পাঠাম।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দেন, আমি স্ক্রিনে দিয়ে দিই।
জি ঘোড়া নিব এই যে দাঁড়া।
যারা বাচ্চা ঘোড়া কিনতে চান, যারা বলেন যে বাজারে আসতে পারবো না ভাই, নাম্বার টাকা দিয়ে দিবেন আর বাচ্চা নেবেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই দিয়ে দিতে পারবো বাচ্চাটি, চাইলে দামাদামি করে নিতে পারেন এই বাচ্চা।
বাচ্চা।
আপনারা যারা অনলাইন থেকে ঘোড়া কিনতে চাইতেছেন তাদেরকে বলবো যে ভাই আপনারা অনলাইন থেকে না নিয়ে অবশ্যই তুলসীপুর বাজারে এসে ঘোড়া কিনবেন, কেননা অনলাইনে দেখবেন একরকম আর পাবেন অন্যরকম। আর আমি যেহেতু ঘোড়ার আপডেট প্রাইস জানাই, সো বেচা কেনা সম্পর্কে আমার কোনো ধারণা নাই, তাই আমি সাজেস্ট করব অবশ্যই বাজারে এসে তারপরে ঘোড়া কিনবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কই থেকে আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। সব পারি না।
আপনি আবার শেরপুর? শেরপুর থেকে আইছেন। ঘোড়া কি একটা নিয়েছেন না দুইটা? এটার মাই কি এটা? মাও ছাড়া দুইটা। আচ্ছা, বাচ্চার দাম কত চাইছেন আর মায়ের দাম কত চাইছেন?
বাচ্চা পনেরো হাজার, ন হাজার।
বাচ্চা নয় হাজার। মায়ের দাম?
মার দাম চাইতে চল্লিশ হাজার।
মায়ের দাম চল্লিশ হাজার।
হ্যাঁ,
ও আচ্ছা, এটার বাচ্চার বয়স কয়দিন?
সাড়ে তিন মাস।
এটা সাড়ে তিন মাস বয়স। আচ্ছা, এটা কি টাটু ঘোড়া নাকি মোটর ঘোড়া?
টাটো টাটো আছে।
টাটু ঘোড়া। আচ্ছা, কেউ যদি চায় এটা নিয়ে কি আপনার দৌড়ে ঘোড়া বানাতে পারবো?
না হবে মা বউ মারে।
মা দৌড় পারে? এটা তো মাও দেখি গাড়ি দিয়েছে বন্ধ,
বাড়ি ভাই, আমি দাঁড়াই আজ গাড়ি নিয়ে আসে সেই রাইস।
গাড়ি বানাও দাঁড় বানাও। ও আচ্ছা, এই ঘোড়াটি যদি কেউ অনলাইন থেকে নিবার চায়, মানে ইউটিউব থেকে দেখে নিতে চায়, তাহলে আপনাদের কীভাবে যোগাযোগ করে নিবে? ফোন নাম্বার আছে আপনার?
নম্বর আমি মোবাইল ট্রাই করছি,
আচ্ছা, ফোন ছুঁয়ে পড়ছেন।
আছে নিয়ে নেই।
আচ্ছা, এমনি এমনি নাই ফোন নাম্বার?
আসলে আর আনি নেই আমি।
ও আচ্ছা, অনেকেই যে কমেন্ট করে যে আপনার রাজশাহী থেকে ঘোড়া নেবে বা চট্টগ্রাম থেকে ঘোড়া নেবে, তারা যে বলে যে ভাই আমি বাজার আসতে পারবো না, এরকম একজন লোকের নাম্বার দেন যে তার সাথে যোগাযোগ করে আমি নিতে পারি,
যোগাযোগ করা ফোন নম্বর নিয়ে করান চাই আমি যাবই।
আপনি কি পাঠা দিতে পারবেন? এরকম পাঠা দিতে পারবেন? আপনার তো ফোন নাম্বারই নাই। আচ্ছা, হয়তো আগামী বাজার দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক।
আজ থেকে দুই বাজার আগে এই ঘোড়াটির দাম ছিল চার থেকে পাঁচ হাজার টাকা। রিসেন্টলি ঘোড়ার দাম বাড়ার জন্য এই ঘোড়াটির দাম চাচ্ছে নয় হাজার টাকা। আপনারা অবশ্যই আপডেট প্রাইস জানার পর তারপর তুলসীপুর বাজারে আসবেন।
আসসালামু আলাইকুম
আলাইকুম সালাম।
ভাই, কই থেকে আছেন আপনি?
আমি গাজীপুর থেকে আইছি।
গাজীপুর চৌরাস্তা, মানে ঢাকা গাজীপুর।
চৌরাস্তা। হ্যাঁ, ঢাকা গাজীপুর।
ও
আর খারাপ বাবা, আমি তিন টানছি।
বুড়ো আজকে কটা নিয়েছেন?
আর না, মারবো না, মারবো না, খারাপ। আরে খারাপ
তিনটা।
খারাপ।
তিনটা আনছেন?
হ্যাঁ, তিন টানছি।
এখানে তো টালা ঘোড়া একটা। আপনার কি বাড়িতে খামার আছে?
আছে আছে।
খামার আছে। চাইলে গাজীপুর থেকে কেউ দেখা করে আপনার সাথে নিতে পারবো তো?
হ্যাঁ পারবো।
আপনার অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
হ্যাঁ,
আপনার অ্যাড্রেসটা, মানে গাজীপুর কোথায় আপনার বাসা?
আমার বাড়িটা হলো Phatik market.
Gazipur Phatik market.
Phatik market.
আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবো সবাই ঘোড়া।
যোগাযোগ করে নিতে পারবো।
এটার বয়স কতদিন?
এটা বয়স হলো হাপায় নয়, এক বছর পর নাই, পর নাই।
এক বছর পরে নাই। এটা কি দাঁত হয়েছে এখনো?
না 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 না।
এখনো দাঁতে নাই, মানে বাচ্চা ঘোড়ার মাঝেই পড়ে এটা।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি চায় এটা আপনার সাথে কি যোগাযোগ করে নিতে পারবো ইউটিউব থেকে?
হ্যাঁ পারবো।
ফোন নাম্বার মুখস্থ আছে আপনার?
আমি বলতেছি আপনার
বলে দে তো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, বলেন।
zero one nine zero one seven two three seven five two zero six two.
ধন্যবাদ ভাইয়া।
এই ভদ্রলোক আসছে মূলত গাজীপুর থেকে। আপনারা যারা গাজীপুরের আশেপাশে থাকেন তারা ওনার সাথে যোগাযোগ করে ঘোড়া কিনতে পারবেন। ওনার গাজীপুরে অনেক সুন্দর একটি ফার্ম আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কই থেকে আইছেন?
ওয়ালাইকুম। আমি আছি মধুপুর থেকে।
মধুপুর থেকে, টাঙ্গাইল জেলা। ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে?
আর
আর একটা আছে। এটার বয়স কতদিন?
এটা বাচ্চা,
বাচ্চা ঘোড়া আছে। তবে কতদিন বয়স? কয় মাস?
হম বারো তেরো মাসের লাগে।
বারো তেরো মাস। তা এটার উচ্চতা কতটুক?
ওই যা কতটুকু, পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। এটা কি এখনো দুধ খায়?
হ্যাঁ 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 জি।
দুধের বাচ্চা এখনো?
ও, এটা কি টাটু ঘোড়া না মাদি ঘোড়া?
টাডো টাডো।
টাটু ঘোড়া। এটা যদি কেউ চায় আপনার থেকে কি অনলাইন থেকে নিতে পারবো?
হ্যাঁ।
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ নাই আমাদের মোবাইল।
ফোন আছে আপনার কাছে? নাম্বারটা দেন, আমি দিয়ে দিই। আর এই ফো- এটা তো দেশের যে কোনো জায়গাতে নিতে পারবো, যে কোনো জায়গাতে ফোন দিলে দিতে পারবেন তো?
হ্যাঁ সে অবশ্যই।
তো দেন। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে চাইলে এই ঘোড়াটি নিতে পারেন। এটি বাচ্চা ঘোড়া। আর এটির দাম কত যেন চাইলেন?
দাম দিতেছি পনেরো হাজার।
পনেরো হাজার। মানে দামাদামির অপশন তো আছে অবশ্যই, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
পনেরো হাজার টাকা দাম চাইছে, অবশ্যই আরো কম হলে দিয়ে দিবে, পাঁচ সাত বা এরকম হলে দিতে পারে বা এর বেশি হলে দিতে পারে। তো দামাদামি করে নেবেন অবশ্যই। তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।